Mutual Fund App বন্ধ হয়ে যাচ্ছে, কি কি লিখেছে আমি থাম্বনেলে? Mutual Fund App বন্ধ, আবার ক্রস মেরে দিয়েছি। এবার এখানে প্রশ্ন আছে, এবার আপনার বিনিয়োগের কী হবে? আজকে একটা এমন একটা অ্যাপের নিয়ে কথা বলবো, সেই অ্যাপটি বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই অ্যাপের পাঁচ লক্ষেরও বেশি ইউজার আছে। এই অ্যাপ ইউজ করছে পাঁচ লক্ষেরও বেশি ইউজার, এসআইপি করছেন, লামসাম করছেন, ঠিক আছে। হতে পারে আপনার এই অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট নাও বা থাকতে পারে, আবার থাকতেও পারে। এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো মানে একটা আপনাদের জন্য একটা অ্যাওয়ারনেস হয়ে যাবে যে বাই চান্স ভবিষ্যতে যদি কোনো দিন কোনো অ্যাপ যদি আপনাদের বন্ধ হয়ে যায়, ধরুন Groww বলুন, Zerodha বলুন, ইন্ডিয়া মানি বলুন, ভান বলুন, এসব অ্যাপেতে অনেকেই তো এসআইপি করে থাকেন, অনেকেই ছোটো ছোটো এসআইপি এখানে করে থাকেন বা ইনভেস্টমেন্ট করে থাকেন। আজকে যদি এই অ্যাপগুলো যদি বন্ধ হয়ে যায় তো আমাদের ইনভেস্টমেন্টের কী হবে? আমাদের যে এক্সিস্টিং যে এসআইপিগুলো যে করা আছে, যে ইনভেস্টমেন্টগুলো করা আছে, সেগুলো কী হবে? ফুল ডিটেলস আমি দেখাবো যে আপনার ইনভেস্টমেন্ট কী হতে পারে, কতটা সেফ থাকতে পারে বা কী রিস্ক থাকতে পারে সেই বা মানে ইনভেস্টের মধ্যে, ঠিক আছে, ইনভেস্টমেন্টের মধ্যে কী রিস্ক থাকতে পারে, সমস্ত কিছু আমি এখানে এ টু জেড ডিটেলস এখানে আমি ডিসকাস করব। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, ভিডিওটি অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন, কারণ এক একটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই প্রতিটা পার্ট স্টেপ বাই স্টেপ আপনারা সবাই দেখবেন, তাহলে আপনাদের মধ্যে একটা যে ভয়টা থাকবে সেই ভয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ দেখুন, অ্যাপ তো যখন তখন বন্ধ হয়ে যেতেই পারে, অ্যাপের কোনো গ্যারান্টি নেই, তাই না? অ্যাপের কোনো গ্যারান্টি নেই, অ্যাপ যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। তো সেই বন্ধ হয়ে যাওয়ার পর আপনার ইনভেস্টমেন্টের কী হবে, এটা তো অনেকের মধ্যে এই ভয়টা লেগে থাকে, যার জন্য অনেকে অ্যাপে যায় না, অনেকে ব্যাংকে থেকে করায়, তাই না? তো আজকে আমরা দেখব যে কি অ্যাকচুয়াল জিনিস আর কোন অ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে, তাদের কি অবস্থা হবে। কারণ সেই অ্যাপটা অলরেডি ঘোষণা করে দিয়েছে যে কুড়ি কুড়ি জুনের মধ্যে তাদের সমস্ত অ্যাপ, ওয়েবসাইট সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তাদের এসআইপি যাদের মানে এসআইপি করা ছিল ওই অ্যাপের মধ্যে সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার সেই এসআইপিগুলো কী হবে, সেই ইনভেস্টমেন্টগুলো কী হবে, আজকে এই ভিডিওতে পুরোপুরি দেখব, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি চিরঞ্জিত মণ্ডল আর আপনারা দেখছেন wealth biniyog চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক যে অ্যাকচুয়াল জিনিসটা কি, ঠিক আছে, যে আপনার ইনভেস্টমেন্ট আলটিমেটলি কতটা সেফ, আপনি যে অ্যাপের মাধ্যমে করছেন কতটা সেফ, সেটা আজকে আমরা এই ভিডিওতে জানবো, ঠিক আছে। এই অ্যাপেতে পাঁচ লাখেরও বেশি কাস্টমার আছে। এই অ্যাপে বন্ধ হওয়ার খবর চলে এসেছে অলরেডি, কুড়ি জুনের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, কুড়ি জুনের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
ভাবুন একদিন mutual fund একদিন mutual fund app automatic গায়েব হয়ে গেল, কোনো একটি অ্যাপ বন্ধ হয়ে গেল, তখন আপনার কী হবে? ভাবুন আপনার অ্যাপ লগ ইন হচ্ছে না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখ আপনি লগ ইন করতে যাচ্ছেন, দেখছেন অ্যাপ লগ ইন হচ্ছে না, এসআইপির স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, ইনভেস্টমেন্টের কোনো রেকর্ড নেই। এটা স্বাভাবিক, ভয় লাগাটা স্বাভাবিক, তাই না? কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই, ভিডিওটি পুরো দেখতে থাকুন, ঘাবড়ানোর কোনো দরকার নেই। আপনার আপনারও Mutual Fund App বন্ধ হতে পারে, না হওয়ার কিছু নেই। হ্যাঁ, আপনার মিউচুয়াল ফান্ড অ্যাপও বন্ধ হতে পারে। যদি mutual fund যদি আপনার mutual fund app Groww, Angel One, Zerodha, E T Money এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? Mutual Fund App কি আপনার টাকা নিয়ে পালিয়ে যাবে? Mutual Fund App বন্ধ হয়ে গেলে কি আপনার টাকা নিয়ে পালিয়ে যাবে? আপনার টাকা কি পুরো ডুবে যাবে? আপনার এক্সিস্টিং পোর্টফোলিও কি সুরক্ষিত আছে? তাহলে আপনার এক্সিস্টিং এসআইপির কি হবে? আপনার এক্সিস্টিং ইনভেস্টমেন্টের ডিটেলস কোথায় আপনি দেখতে পাবেন? আপনার কি এখনই Mutual Fund বন্ধ করে টাকা তুলে নেওয়া উচিত? এই সমস্ত বিষয়গুলো আজকে আমরা ডিটেলসে বলবো, ঠিক আছে? তো প্রথম যেটা বলে দিই, যে অ্যাপটা বন্ধ হচ্ছে, যার পাঁচ লক্ষেরও বেশি কাস্টমার রয়েছে ইন্ডিয়া, সারা ভারতবর্ষ জুড়ে, সেই অ্যাপটির নাম হলো পিগি অ্যাপ। হয়তো অনেকে নাম শুনেছেন অথবা অনেকে নাম শোনেননি। পিগি অ্যাপ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। লাইভ এক্সাম্পল হচ্ছে জুন এন্ডে অ্যাপ এবং ওয়েবসাইট পার্মানেন্টলি বন্ধ হয়ে যাচ্ছে। পাঁচ লাখ পিগি অ্যাপ কাস্টমার এর ঘুম চলে গেছে এখন। তাদের তারা ভাবছে তাদের এসআইপিগুলো কী করবে। এসআইপি অটোমেটিক্যালি জুন কুড়ি জুনের কুড়িতে সব বন্ধ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে সব এক্সিস্টিং কাস্টমারদের কি হবে, এদের টাকাগুলো কি হবে, এরা কি আদৌ টাকা ফেরত পাবে? এই প্রশ্নগুলোর উত্তর আমি দেব আজকে এই ভিডিওতে, প্রশ্নগুলোর উত্তর আমি দেব। প্রথম কথা হচ্ছে don't panic, panic করার কোনো দরকার নেই, আপনার ইনভেস্টমেন্ট সেফ আছে। যে অ্যাপেই থাক, Groww, Zerodha, E T Money, Dhan, Piggy app, যে অ্যাপেই থাক, আপনাদের যে অ্যাপেই থাক, আপনার ইনভেস্টমেন্ট কিন্তু সেফ আছে। কেন? কারণ কোনো অ্যাপ আপনার টাকা নিয়ে পালাতে পারবে না। এরা সবাই হচ্ছে সেবি রেজিস্টার। সেবি রেজিস্টার না হলে এরা Mutual Fund বিক্রি করতে পারে না। তো তার জন্য ঘাবড়ানোর কিছু নেই। টাকা অ্যাপে থাকে না, টাকা থাকে ফান্ড হাউস বা এএমসি। আপনারা যারা গ্রো বা জিরোধাতে যারা বা ইটি মানিতে যারা ইনভেস্টমেন্ট শুরু করেছেন, এসআইপি শুরু করেছেন, লামসাম করছেন, আপনারা ভাবছেন হয়তো টাকাটা ওরা কাটছে, মানে আপনার টাকাটা গ্রো অ্যাপে যাচ্ছে বা জিরোধাতে যাচ্ছে। না, টাকাটা কিন্তু ওখানে যাচ্ছে না। টাকাটা আপনার টাকা যেটা কাটছে সেই টাকাটা কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছে কিন্তু এএমসি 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 বা ফান্ড হাউসে। ওদের কাছে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট নেই, ওরা জাস্ট একটা মাধ্যম।
ঠিক আছে? ওরা জাস্ট একটা মাধ্যম, সেই ওই মাধ্যম হয়ে টাকাটা যাচ্ছে আপনার এএমসিতে, ঠিক আছে? তো টাকাটা কেটে ডাইরেক্ট আপনার এএমসিতে জমা হচ্ছে। তো এএমসি বলতে আমরা কি কি বুঝি? আমরা আমাদের এখানে ইন্ডিয়াতে এএমসি কতগুলো আছে? তো এএমসি যেমন কি কোটাক Mutual Fund আছে, মিরাই অ্যাসেট আছে, নিপ্পন ইন্ডিয়া আছে, কোয়ান্ট আছে, কোয়ান্টাম আছে, এসবিআই Mutual Fund আছে, ইউটিআই Mutual Fund আছে, হোয়াইট ওকে আছে, আদিত্য বিড়লা ক্যাপিটাল আছে, অ্যাক্সিস Mutual Fund আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, বন্ধন Mutual Fund আছে, গ্রো আছে, এইচডিএফসি Mutual Fund আছে, হেলিওস আছে, ঠিক আছে, এইচএসবিসি, ডিএসপি, এডেলওয়াইস, বরোদা, কানাডা। তো এরা হচ্ছে এএমসি। আপনার টাকাটা যখন গ্রো থেকে কাটছে, সেই গ্রো বা Zerodha বা ইটি মানি থেকে টাকাটা যখন আপনার কাটছে, সেই টাকাটা কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছে যে কোনো একটা ফান্ড হাউসে। আপনি যে ফান্ড হাউসে আপনি যে ফান্ড আপনি চুজ করেছেন, যে ফান্ডে আপনি এসআইপি করেছেন বা লামসাম করে রেখেছেন, ঠিক আছে, সেই হাউসেই কিন্তু টাকাটা যাচ্ছে। তো আপনার মানে একদম প্যানিক হওয়ার কোনো দরকার নেই, যদিও অ্যাপ বন্ধ হয়ে যায় আপনার টাকা কিন্তু সেফ আছে, ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার? তারপরে কি, Mutual Fund App যদি বন্ধ হয়ে যায় তো পোর্টফোলিও কোথায় দেখবেন, এটা হচ্ছে প্রশ্ন। যে আপনার যদি ধরুন আমি তো বললাম যে টাকা আপনার সেভ আছে, আপনার টাকা চলে যাচ্ছে এএমসিতে, আপনার টাকা এএমসিতে যাচ্ছে, কোনো অ্যাপে নেই। তো অ্যাপ যদি বন্ধ হয়ে যায় তো আপনি পোর্টফোলিওটা কিভাবে দেখবেন? আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইনভেস্টমেন্টটা গ্রো করছে না ইনভেস্টমেন্টটা আদৌ আছে কি নেই, আপনি কি করে বুঝবেন? এটাই আমরা দেখব। তো আমাদের ইন্ডিয়াতে registrar and transfer agent, short form R T A, আপনার পোর্টফোলিও রেকর্ড মেনটেন করে, ঠিক আছে? আরটিএ হচ্ছে আমাদের ইন্ডিয়াতে পোর্টফোলিও রেকর্ড মেনটেন করে। তো সেই আরটিও ইন্ডিয়াতে দুটি আরটিও আছে, আমাদের ইন্ডিয়াতে দুটি আরটিও আছে। একটা কি, একটা হলো ক্যাম্পস, যেটাকে আমরা ফুল ফর্ম বলবো কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিসেস। দ্বিতীয়টা হচ্ছে কেফিনটেক, কেফিনটেক যার ফুল ফর্ম হচ্ছে কেফিন টেকনোলজিস। আপনার মিউচুয়াল ফান্ডের প্রতিটি ট্রানজ্যাকশনের নোটবুক হচ্ছে এরা। আপনি যাই ট্রানজ্যাকশন করুন সব কিছু এদের কাছে রেকর্ড আছে, ঠিক আছে? আপনার প্যান নাম্বার এগেনস্টে সব কিছু এরা নোট করে রাখে আপনার মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টের পোর্টফোলিও, কোন ফান্ডে কত টাকা ইনভেস্ট করেছেন সব রেকর্ড সেভ থাকে এই ক্যাম্পস বা কেফিনটেকে। প্রতিটা এএমসি যে কোনো একটা আরটিএ এর সঙ্গে অ্যাটাচ থাকে। হ্যাঁ, প্রতিটা এএমসি মানে ফান্ড হাউস যে কোনো একটা আরটিএ এর সঙ্গে অ্যাটাচ থাকে, কেউ থাকে ক্যাম্পসের সাথে, কেউ থাকে কেফিনটেকের সাথে। যেমন H D F C mutual fund, H D F C mutual fund যদি করেন তাহলে এইচডিএফসি আরটিএ কে ক্যাম্পস, ঠিক আছে? যদি আপনি Nippon mutual fund, Nippon India mutual ফান্ডে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার মানে ওটা আছে কেফিনটেকের সাথে অ্যাটাচমেন্ট আছে। ক্লিয়ার? এইচডিএফসি মিউচুয়াল এইচডিএফসির আরটিএ হচ্ছে ক্যাম্পস, নিপ্পনের আরটিএ হচ্ছে কেফিনটেক, ঠিক আছে?
কেফিনটেকের মানে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা মোটামুটি আপনাদের ইমেল আইডি, প্যান নাম্বার আর মিউচুয়াল ফান্ডের আপনি সিলেকশন করলে আপনার এখানে আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে, আপনার মেলেতে স্টেটমেন্ট চলে যাবে। আপনি এখানে মোটামুটি portfolio valuation statement, active statement, capital gain loss, single folio account statement, transaction details সব কিছু আপনি একটা ওয়েবসাইটের মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি কিনা আপনার যে আপনি যে এএমসিতে ইনভেস্টমেন্ট করেছেন সেই এএমসি যদি ক্যাম্পসের সাথে অ্যাটাচ থাকে, ঠিক আছে। আমরা একটু ডিটেলস আমরা একটু দেখে নেবো যে ওয়েবসাইটটা, ঠিক আছে। আমরা একটু ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে গিয়ে দেখবো ক্যাম্পসের ওয়েবসাইট কীভাবে করবেন আপনারা। তো আমরা চলে এসেছি ক্যাম্পসের ওয়েবসাইটে। প্রথমে চলে যাবেন mutual fund investor, mutual fund ইনভেস্টারে গিয়ে এবার এখানে যাবেন আপনারা, এই যে স্টেটমেন্ট যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ভিউ মোর। এবার এখানে গিয়ে চলে যাবেন আপনারা পোর্টফোলিও ভ্যালুয়েশন রিপোর্ট বা অ্যাক্টিভ স্টেটমেন্ট, যে কোনো একটাতে আপনারা ক্লিক করলেন, ঠিক আছে। এখানে যাওয়ার পর এবারে আপনারা এখানে আপনাদের ইমেল আইডি, আপনাদের ইমেল আইডি, প্যান নাম্বার আর কোন ফান্ড হাউস থেকে আপনারা mutual fund করেছেন, এখানে দেখুন সমস্ত ফান্ড হাউসের নাম আছে, ঠিক আছে। কোন ফান্ড হাউস থেকে আপনারা mutual fund করেছেন আপনারা সেই ফান্ড হাউসটা সিলেক্টও করতে পারেন বা ওখানে আপনারা অল করে দিতে পারেন, ঠিক আছে। এখানে all all mutual fund option একটা আছে, অল mutual fund, এখানে এটা ক্লিক করে দিলে হয়ে গেল। এবার আপনারা কি করবেন, গিয়ে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড প্রথমে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, এটাকে আপনাকে সাইন আপ করতে হবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে মেলটা যখন আপনার মেলে যখন স্টেটমেন্টটা যাবে, যখন ডিটেলসটা যাবে, তখন সেটাকে ডাউনলোড করার সময় মানে দেখার জন্য আপনাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে। ক্লিয়ার? এটা গেল ক্যামসের ক্যামসের ওয়েবসাইট। এইভাবে আমরা ক্যাম্পস থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস দেখতে পারবো। আপনার অ্যাপ যদি বন্ধ হয়ে যায় সমস্ত আপনি এখানে জিনিস আপনি চেক করতে পারবেন। তারপরে আমরা কি দেখব, এবার প্রশ্ন হচ্ছে কেফিনটেক, এটা হলো কেফিনটেকের ওয়েবসাইট। কেফিনটেকের আপনারা যে সেম সেম প্রসেস আছে, এখানে আপনারা email I D, PAN number, email I D, password, confirm password, same ওইভাবে ডিটেলস দিয়ে আপনারা আপনাদের যাদের আপনারা কেফিনটেকের আন্ডারে আপনারা পড়ছেন, যেমন নিপ্পন ইন্ডিয়া, যদি আপনাদের কারো নিপ্পনের এ থাকে, তো আপনারা মোটামুটি কেফিনটেকে গিয়ে আপনাদের পোর্টফোলিও চেক করতে পারবেন, ঠিক আছে। তো কেফিনটেকের ওয়েবসাইটটা কেমন হবে? কেফিনটেকের ওয়েবসাইটটা হলো এটা, ঠিক আছে। এখানে কেফিনটেকের ওয়েবসাইট আছে, এখানে আপনারা সাইন আপ করতে পারেন, email I D, PAN number, mobile number দিয়ে এন্টার পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে পারেন, বা আপনারা এখানে অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করতে পারেন। অ্যাকাউন্ট স্টেটমেন্টে গিয়ে আপনারা এই যে account statement by email folio এখানে ক্লিক করবেন।
এখানে গিয়ে আপনারা মোটামুটি সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট স্টেটমেন্টে গিয়ে আপনারা ওই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা ডিটেলসটা দেখতে পাবেন, বা ওখানে সাইন আপ করে আপনারা দেখতে পাবেন। তারপরে কি দেখবো আমরা? এবার ভাবুন যদি আপনার কাছে দুটো আলাদা আলাদা, এবার ভাবুন যদি আপনার কাছে দুটো আলাদা আলাদা এএমসির mutual fund আছে, তাহলে আপনি কি করবেন? একবার ক্যামস একবার কেফিনটেকে লগ ইন করবেন। ধরুন আপনার কাছে এইচডিএফসিও আছে, এইচডিএফসির আরটিএ হচ্ছে ক্যামস, আপনার কাছে নিপ্পন ইন্ডিয়ারও আছে, তো নিপ্পনের আরটিএ কে ক্যাফিনটেক। তো আপনি যখন মানে মাল্টিপল যখন আপনার কাছে পোর্টফোলিও থাকবে, মাল্টিপল ইনভেস্টমেন্ট থাকবে, তখন কি আপনি মাল্টিপল ওয়েবসাইটে গিয়ে আপনি লগ ইন করে করে আপনি স্টেটমেন্ট নেবেন? না, এর জন্য একটা সমাধান আছে যে ফুল মানে আপনার হচ্ছে যতগুলো ইনভেস্টমেন্ট আছে সে ক্যাম্পসে থাক আর কেফিনটেকে থাক, তার জন্য একটা মানে একটা সমাধান আছে, যেটা হচ্ছে ওয়ান স্টপ সলিউশন আছে এমএফ সেন্ট্রাল। এমএফ সেন্ট্রাল বলে একটা ওয়েবসাইট আছে, যেখানে ক্যাম্পস প্লাস কেফিনটেকের জয়েন্ট প্ল্যাটফর্ম এটা। ওখানে গিয়ে আপনার ক্যাম্পসেও যদি ক্যাম্পসে যা যদি থাকে ক্যাম্পসেরও দেখতে পারেন, আর কেফিনটেকের থাকলে কেফিনটেকেরও দেখতে পারেন। এক জায়গাতে সব মিউচুয়াল ফান্ডের ডিটেলস আপনি পেয়ে যাবেন এমএফ সেন্ট্রালে। আপনার শুধু প্যান নাম্বার দিয়েই লগ ইন হয়ে যাবে, ট্যাক্স রিপোর্ট এবং স্টেটমেন্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। ট্যাক্স রিপোর্টও আপনি ওখান থেকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো আমরা এবার একটু দেখবো এমএফ সেন্ট্রালের ওয়েবসাইটটা কেমন, কিভাবে আপনারা করবেন। এটা হলো এমএফ সেন্ট্রালের ওয়েবসাইট, ঠিক আছে। View your mutual fund portfolio like a pro. এখানে আপনারা ভিউ নাও করলেন, ভিউ নাওতে গিয়ে আপনাদের এখানে প্যান নাম্বারটা দেবেন, প্যান নাম্বার, মোবাইল নাম্বার বা মেল আইডি দিয়ে আপনারা এখানে রেজিস্টার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখানে সমস্ত কিছু আপনাদের ডিটেলস, ইনভেস্টমেন্টের ডিটেলস আপনারা দেখতে পাবেন। এবার প্রশ্ন হলো এক্সিস্টিং এসআইপি, এবার প্রশ্ন হলো এক্সিস্টিং এসআইপির কি হবে? ধরুন এগুলো তো আমি বলে দিলাম যে অ্যাপ বন্ধ হয়ে গেলে আপনার টাকা সেফ আছে, আপনি পোর্টফোলিও চেক করতে পারবেন, কোন ওয়েবসাইটে গিয়ে চেক করবেন না করবেন সব কিছু ঠিক আছে। তো আপনার এক্সিস্টিং যে ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টটা কি হবে, এক্সিস্টিং এসআইপি গুলো কি হবে, কিভাবে, মানে আপনার তো অ্যাপ বন্ধ হয়ে যাওয়া মানে আপনার যে ডেট সেট করা ছিল, যে অ্যামাউন্ট সেট করা ছিল সেগুলো তো সব বন্ধ। তাহলে আপনার এবার আপনি কিভাবে এক্সিস্টিং আপনি কিভাবে করবেন? আপনার অ্যাপ বন্ধ হলেই আপনার প্রতি মাসে এসআইপি কাটা বন্ধ হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, সেফ সাইডের জন্য আপনার কি করতে হবে, আপনার ব্যাংককে বলুন এসআইপির জন্য যতগুলো স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া ছিল, মানে এগুলো তো ম্যান্ডেট করতে হয় ব্যাংক থেকে, তারপরেই তো এসআইপি অটোমেটিক কাটে, তাই না? তো আপনার ব্যাংককে বলুন যে আপনার এসআইপির জন্য যে অ্যাপটা বন্ধ হয়ে গেছে, এসআইপির জন্য যতগুলো স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া ছিল সব বন্ধ করে দিতে। ব্যাংককে বললে ব্যাংক বন্ধ করে দেবে, ঠিক আছে। এসআইপি অন্য কোনো মিউচুয়াল ফান্ড অ্যাপে ট্রান্সফার হয় না।
এসআইপি আপনার অন্য কোনো মিউচুয়াল ফান্ডে ট্রান্সফার হবে না, ওটা বন্ধ মানে বন্ধই হয়ে গেল, ঠিক আছে? ওটা কিন্তু ট্রান্সফার হবে না। একমাত্র হয় কখন? একমাত্র যদি কোনো এআরএন নাম্বার যদি কোনো মানে ক্লায়েন্ট যদি চায় যে আমি চেঞ্জ করব, তখন হয়, ঠিক আছে? এক্সিস্টিং পোর্টফোলিও নতুন অ্যাপে কিভাবে ইম্পোর্ট করবেন? আপনার যে এক্সিস্টিং পোর্টফোলিওটা আছে, আপনি নতুন চাইলে আপনি নতুন মানে অ্যাপে কিভাবে ইম্পোর্ট করবেন? আপনি ইম্পোর্ট করতে পারেন, কিন্তু আপনি ট্রান্সফার ওইভাবে করতে পারবেন না। ইম্পোর্ট করতে গেলে আপনাকে কী করতে হবে? প্রতিটা মিউচুয়াল ফান্ডে ট্র্যাক এক্সিস্টিং পোর্টফোলিও অথবা ইম্পোর্ট এক্সিস্টিং ইনভেস্টমেন্ট অথবা এক্সটার্নাল ফান্ডসের মতো অপশান থাকে, ঠিক আছে? যেমন আপনি Groww বলুন, আপনার ইটি বলুন, Zerodha বলুন, এখানে দেখবেন যখন আপনি পোর্টফোলিওটা খুলবেন বা যখন মিউচুয়াল ফান্ডের অ্যাপটা যখন আপনি খুলবেন, ওখানে এইরকম ভাষায় কিছু কিছু মানে সব সমস্ত অ্যাপের ভাষা অন্যরকম। কোনো অ্যাপে আপনি দেখতে পাবেন ট্র্যাক এক্সিস্টিং পোর্টফোলিও, কোনো অ্যাপে আপনি দেখতে পাবেন ইম্পোর্ট এক্সিস্টিং ইনভেস্টমেন্ট, কোনো আবার অ্যাপে দেখতে পাবেন আপনি এক্সটার্নাল ফান্ডস এর মতো অপশান থাকে, ঠিক আছে? তো ওখানে কি ওই অ্যাপে আপনার অ্যাপে যে অপশানটা আছে ওখানে ক্লিক করুন এবং আপনার ফোলিও নম্বর অথবা মোবাইল ওটিপি দিয়ে আপনি এটা মানে ইম্পোর্ট এক্সিস্টিং পোর্টফোলিওটাকে ওই অ্যাপেতে ইম্পোর্ট করে দিতে পারেন। ধরুন আপনার গ্রোতে আছে, আপনি আপনার যে আপনার যে গ্রোতে যে আপনার ইনভেস্টমেন্টটা করা আছে, যে পোর্টফোলিও আছে, আপনি মনে করলেন এনজে ওয়েলতে আপনি ওটাকে ট্রান্সফার করবেন, ঠিক আছে? বা আপনি Zerodha বা ইটি মানিতে আপনি ট্রান্সফার করবেন। তখন কি করবেন? তখন আপনি এরকম কিছু কিছু অপশান আপনি আপনার যে নতুন যে অ্যাপটা হবে সেই অ্যাপেতে আপনি এরকম দেখতে পারবেন। ফোলিও নাম্বার দিয়ে মোবাইল ওটিপি দিয়ে আপনি সেই পোর্টফোলিওকে একই জায়গায় একটা অ্যাপের মাধ্যমে সব কিছু আপনি ম্যানেজ করতে পারবেন। ক্লিয়ার? কিছু অ্যাপে এটা ফ্রি থাকে, আবার কিছু অ্যাপে সামান্য চার্জ কাটে। ম্যাক্সিমাম অ্যাপে এটা ফ্রি থাকে। এবার যেগুলো হচ্ছে একদম সামান্য, মানে একদম তাদের কোনো ইয়ে নেই, ছোটোখাটো অ্যাপ, তাদের তারা কি করে, তারা কিছু একটা সামান্য একটা চার্জ নেয়। যা ইনভেস্টমেন্ট পুরোনো অ্যাপে ছিল সব ইনভেস্টমেন্ট নতুন অ্যাপে তারপর থেকে আপনি দেখতে পাবেন। এই ইম্পোর্ট হয়ে যাওয়ার পর portfolio import, existing portfolio import হয়ে যাওয়ার পর আপনার পুরানো অ্যাপে যা যা ছিল, যা যা ইনভেস্টমেন্ট ছিল, সব এই নতুন অ্যাপে আপনি ইনভেস্টমেন্ট দেখতে পাবেন। একটা জায়গাতে আপনি সমস্ত কিছু ইনভেস্টমেন্ট আপনি পোর্টফোলিও চেক করতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। এবার কি দেখব, পার্সোনাল ডেটা সেভ থাকবে তো? হ্যাঁ, অ্যাপ যদি বন্ধ হয়ে যায় আপনার পার্সোনাল ডেটা সেভ থাকবে তো? পার্সোনাল ডেটা মানে এটা না যে আপনি আপনার যে এসআইপি মানে এসআইপি করা যে ইনভেস্টমেন্ট আছে সেটার কথা বলছি, আমি ওটা বলছি না। পার্সোনাল ডেটা মানে কি, নাম, ফোন নাম্বার, ঠিক আছে, আপনার প্যান নাম্বার, আপনার ব্যাংক ডিটেলস, এগুলো। প্রশ্ন হচ্ছে পার্সোনাল ডেটা সেভ থাকবে তো? তো হ্যাঁ, আপনার পার্সোনাল ডেটা সেভ আছে ওখানে, সেভ নয় সেফ, সেফ সেফ আছে ওখানে। অ্যাপ বন্ধ হওয়ার পর সেবি রুলস অনুযায়ী সমস্ত ডেটা ডিলিট করে দেওয়া হয়।
সেবির রুলস অনুযায়ী যদি কোনো অ্যাপ বন্ধ বন্ধ হয়ে যায়, তাহলে সেই বন্ধ হওয়ার আগে সমস্ত যে ক্লায়েন্টের যে ডেটা, যে ইউজার যারা থাকে সেই ইউজারের যে ডেটা, নাম, ফোন নাম্বার, তার পুরো ডিটেলস সমস্ত কিছু ওদের রেকর্ড থেকে ডিলিট করতে হবে। এটা হচ্ছে সেবির রুলস। তো আপনার মানে ডেটা সেফ আছে, আপনার ডেটা কিন্তু লিক হওয়ার কোনো চান্স নেই। ইনভেস্টমেন্ট ফান্ড হাউসে সেফ থাকে, ইনভেস্টমেন্ট ফান্ড হাউসে সেফ থাকে, ইনভেস্টমেন্ট নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। অ্যাপ বন্ধ হয়ে গেলেও ইনভেস্টমেন্ট আপনার সেফ আছে, ঠিক আছে? মনে রাখবেন, অ্যাপ মানে হচ্ছে কিন্তু রিমোট, আর এএমসি মানে টিভি, ঠিক আছে? মানে app equal to remote, A M C equal to T V. Remote খারাপ হলে নতুন রিমোট কিনতে পারবেন, ঠিক আছে? রিমোট যদি আপনার খারাপ হয়ে যায় তো নতুন রিমোট কিনতে পারবেন, তাতে কোনো কিন্তু প্রবলেম নেই, কারণ রিমোটের মূল্য বেশি নয়। তো এই অ্যাপ হচ্ছে রিমোটের মতো। তো অ্যাপ যদি বন্ধ হয়ে যায় আপনি নতুন অ্যাপে যেতে পারবেন, কিন্তু মানে টিভি যেন ঠিকঠাক থাকে, টিভি যেন বন্ধ না হয়। টিভি মানে হচ্ছে এএমসি, সেই এএমসি যেন কোনোভাবে বন্ধ না হয়, এটাই সবসময় মাথায় রাখতে হবে। সেই জন্য সবসময় মানে কমন যারা যেসব এএমসিগুলো নাম করা এএমসি, সবসময় চেষ্টা করবেন সেই সব এএমসিতে ইনভেস্টমেন্ট করা। নতুন নতুন আতিপাতি মানে যারা নতুন আসছে বা যাদের নাম শোনেননি সেই সব এএমসিতে ইনভেস্টমেন্ট করবেন না, যেই বলুক, ঠিক আছে? সবসময় এটাই মানে মনে মনে রাখবেন, অ্যাপ হচ্ছে আপনার রিমোট আর এএমসি হচ্ছে আপনার টিভি। অ্যাপ বন্ধ হয়ে যাক কোনো চাপ নেই, আপনি আপনার টাকা পেয়ে যাবেন, কিন্তু এএমসি বন্ধ হয়ে গেলে আপনি কিন্তু আপনার টাকা ফেরত, ঠিক আছে? ফাইনাল সামারি তাহলে কি দিলাম? আলটিমেটলি এই পুরো টোটাল ভিডিওটার সামারি কি, মানে কি বোঝালাম আমি, সেটাই আমরা জানবো। আপনার ইনভেস্টমেন্ট ফান্ড হাউসে সেফ আছে, ঠিক আছে? তাহলে চিন্তা করার কোনো দরকার নেই। এসআইপি অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, অথবা আপনি ব্যাংকে বলে বন্ধ করতে পারেন। আপনার যে এসআইপি আছে সেটা উইথড্র করে নেওয়া জরুরি নয়, উইথড্র না করলেও চলবে। Tax statement and statement CAMS KFintech mutual fund সেন্ট্রালে পেয়ে যাবেন আপনার সমস্ত ইনভেস্টমেন্টের ডিটেলস। এসআইপি কন্টিনিউ, নতুন অ্যাপে গিয়ে আবার নতুন করে সেট করতে হবে। এটা কি নতুন অ্যাপে আবার নতুন করে সেট করতে হবে মানে এটা কি, আপনি যখন এসআইপিটা ইম্পো আপনার পোর্টফোলিওটা নতুন অ্যাপে ইম্পোর্ট করলেন, তখন কিন্তু আপনাকে আবার নতুন ডেট নতুন অ্যামাউন্ট দিতে হবে। আপনার ওই পোর্টফোলিওটাই থাকলো, কিন্তু আপনাকে আবার ডেট ডেট আর অ্যামাউন্টটা সেট করতে হবে।
পোর্টফোলিও নতুন অ্যাপে ইম্পোর্ট হয়ে যাবে, তো আর টেনশনের কোনো কারণ নেই, তাই না? আর তো কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনাদের টেনশন শেষ। তো অ্যাকচুয়াল জিনিসটা আমি পুরো এই টোটাল জিনিসটা আজকে পুরো ভিডিওতে বোঝালাম যে কিভাবে আপনারা সেফ থাকবেন, আপনাদের ডেটা কী হবে, আপনাদের ইনভেস্টমেন্ট কী হবে, সমস্ত কিছু নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের যারা মানে আপনার ফ্রেন্ড সার্কেল বলুন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা ইনভেস্টমেন্ট করছে বা করছেন বা করতে চাইছেন চাইছেন তো তাদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যে তারাও যেন জিনিসটা জানতে পারে, বুঝতে পারে। আর যদি এইটা নিয়ে যদি কেউ যদি আগে থেকে যদি জানতেন জিনিসটা, আমাকে কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যদি নাও জেনে থাকেন, যদি প্রথম জানেন তাহলেও কিন্তু কমেন্ট অবশ্যই করবেন যে এটা আমরা প্রথম এই কনসেপ্টটা আমরা জানলাম, ঠিক আছে? অবশ্যই এটা কিন্তু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।